সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে আমাদের বাড়িতে একটা ছোটো মোটো অনুষ্ঠান হবে, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর তোমরা দেখতে থাকো যে আমরা কি করি না করি, আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবে।
এদিকে আজকে মা সকাল সকাল আমাকে ডাল ভাত আলু ভাজা দিয়ে দিয়েছে।
আমার বিয়ে ঠিক হয়েছে, তাই আজকে বাড়িতে সবাই মিলে জোগাড় দিচ্ছে। তো আমার বাড়িতে আজকে জোগাড়ের একটা অনুষ্ঠান চলছে। আর এদিকে জোগাড় হয়ে যাওয়ার পরে এদিকে আমাকে বাড়ির আমার ছোটো মা, কাকিমুনি ওরা সবাই মিলে একটু আশীর্বাদ করছে। আর আমার ঘরটা একটু আগোছালো হয়ে রয়েছে, তোমরা কিছু মনে করো না, কারণ বাড়িতে অনেকজন লোক থাকলে যা হয়। আর আমার ঘরটাও নতুন করা হয়েছে, তাই কোনো কিছু এরকমভাবে গুছানো হয়ে ওঠেনি। তো তোমরা দেখতে থাকো আজকের ব্লগটি, আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবে। এদিকে আমি আর আমার দাদার ছেলে আমরা দুজনে মিলে একটু বেরিয়ে গেছি বাইরে কিছু জিনিসপত্র কেনাকাটি করতে। তো আমরা প্রথমেই যাচ্ছি শেরওয়ালি সুইট শপে। তো ওইখানে গিয়ে আমরা ঠাকুরের জন্য একটু মিষ্টিও নিয়ে নেব। যাই হোক, আমাদের তো নিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমাদের প্রচণ্ড গরম লেগেছে, আমরা যাচ্ছি একটু গিরিধারীতে দই লস্যি খাওয়ার জন্য। যাই হোক, আমরা দুজন মিলে লস্যিটা খেয়ে নিলাম। তো খুবই ভালো লেগেছে লস্যিটা। আর আমার এই ব্লগটি আমি এখানেই শেষ করছি। যদি আমার এই ছোট্ট ব্লগটি তোমাদের কাছে ভালো লেগে থাকে, তো অবশ্যই বেশি বেশি করে like, comment, share and subscribe করে দিও। Tata guys.